যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে মার্কিন President ডোনাল্ড Trump নির্বাহী আদেশটি সাময়িক স্থগিত করেছে দেশটির একটি আদালত। বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্য বিচারক John কফেনর এই সিদ্ধান্ত নেন। সে অনুযায়ী Trump এর ওই নির্বাহী আদেশ কার্যকর হওয়ার 14 দিনের জন্য স্থগিত থাকবে। গত সোমবার স্থানীয় সময় দুপুরে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের President হিসেবে শপথ নেন Trump. অভিষেক অনুষ্ঠানে দেয়া ভাষণে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার ঘোষণা দেন তিনি। তারপর জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রে বিদ্যমান নিয়মকানুনে পরিবর্তন আনার কথা জানান তিনি। Trump এর এমন সিদ্ধান্তের পর গত মঙ্গলবার বোস্টনের ফেডারেল আদালত জোটবদ্ধভাবে মামলা করে 22টি অঙ্গরাজ্য। মামলায় যুক্তি দেয়া হয়, জন্মসূত্রে নাগরিকত্ব কেড়ে নেয় President এর এ চেষ্টা মার্কিন সংবিধানে ভয়ানক লঙ্ঘন। বৃহস্পতিবার আদালতে এক শুনানির সময় বিচারক John কফেনর বলেছেন, এটি স্পষ্টভাবেই একটি অসাংবিধানিক আদেশ। তবে বিচারকের এই আদেশের বিরুদ্ধে আবেদন করবে বলে সাংবাদিকদের জানিয়েছে Trump. তার দেয়া নির্বাহী আদেশের পক্ষে লড়াই করার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। Desk report, Metro TV.